মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠাইলেন এমন অবস্থায় আমি কিছু জানতাম না, কিছু বুঝতাম না, ঠিক কিনা কথা বলেন? ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এমন সময় এমন ভাবে আল্লাহ আমাদেরকে পাঠাইলেন, আমার কোনো অস্তিত্ব ছিল না, উল্লেখযোগ্য আমি কোনো বস্তু ছিলাম না ভাবে এমন সময় আল্লাহ পাঠাইলেন। এ বন্ধু, আল্লাহ তাআলা মায়ের পেট থেকে আল্লাহ 10 মাস 10 দিন আল্লাহ রব্বুল আলামিন নাপাক পানিগুলাকে, নাপাক বস্তুকে হেফাজত করে আমার মার নাভির সঙ্গে আমার নাভি একত্র করে দিয়ে আল্লাহ তাআলা পবিত্র জিনিস খাওয়ায় লালন পালন করায় আল্লাহ তাআলা সুন্দর মতে পৃথিবীর জমিনে তোমাকে পদার্পণ করাইছে। বলি সুবহানাল্লাহ। খদমতে মা দর পে দর কুন ইখতিয়ার তাসবি আজ মাল দৌলত বখতিয়ার। খদমতে মা দর পে দর কুন সুবহ শাম তাসবি আজ মাল দৌলত বখতিয়ার। চিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, তাহলে আল্লাহ তাআলা আদেশ করেছেন ও আমার করেছেন, আদেশ করেছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন অবশ্যই আদেশ করেছি আমি, তোমরা আমার ইবাদত করবা, এরপর পিতামাতার খেদমত করবা, পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করবা। কি ব্যবহার করবা? উত্তম ব্যবহার করবা। কিন্তু আজকে সমাজের এমন মুসলমান রয়েছে, বাবা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে রাজি হয় না, ঠিক কিনা কথা বলেন? ভালো ব্যবহার করতে চায় না, মনে করে এখন একটু শিয়ানা হয়ে গেছে, বড় হয়ে গেছে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ বলেন তোমাকে তো আমি একটা নাপাক ফুটা পানি থেকে, মিশ্রিত নাপাক পানি থেকে আমি আল্লাহ তাআলা দীর্ঘ 10 মাস 10 দিন আমি লালন পালন করে আমি তোমার মার পেট থেকে এমন ভাবে বের করলাম, তুমি কিছুই জানতে না, কিছুই বুঝতে না, ঠিক কিনা কথা বলেন? এজন্য পিতামাতার খেদমত করা দরকার আছে কিনা? কথা কোন আছে কিনা? আমি নিবক্তা যদি, আমি যদি খানায় কাবার মুতল্লি হই, আমি যদি খানায় কাবার ইমাম হই, কথা দিলাম আপনাদেরকে আল্লাহর কসম, আমি যদি বাপ মার সঙ্গে বেয়াদবি করে থাকি খোদার কসম, আল্লাহর নবীর জান্নাত আমার জন্য নাই, আল্লাহর জান্নাত আমার জন্য হবে না আমি যদি পিতামাতার বদদোয়া নেই, ঠিক কিনা কথা বলেন? এই জন্য মায়ের আমার পিতামাতার সঙ্গে বেয়াদবি করা যাবে না, উত্তম আচরণ করতে হবে, সুন্দর আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। বাবা, যদি পিতামাতার সঙ্গে বেয়াদবি করে থাকেন বাবা, আজকে গিয়ে পিতামাতার কাছ থেকে মাপ চেয়ে নেবেন। খোদার কসম, যদি আপনি মা বাবার কাছে যদি মাপ নিতে না পারেন, তাহলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। বন্ধু, মার পার নিচে কিন্তু সন্তানের বেহেশত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর নবী বলেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা, আমাদের পুরুষ জাতির পায়ের তলে জান্নাত নাই, মা জাতির পায়ের নিচে হলো আমাদের জন্য জান্নাত। 5 মিনিট আছে। মুসলমান আল্লাহর গোলাম, তাহলে জান্নাত কোথায় কথা বলেন? এ বন্ধু, পিতামাতার বদদোয়া নেওয়া যাবে না, পিতামাতার বদদোয়া নেওয়া যাবে না, পিতামাতার কাছ থেকে ভালো আশা করতে হবে বাবা। একজন সাহাবী, একজন আল্লাহর ওলি ছিলেন হযরত জুরাইজ রহিমাহুল্লাহ, তার নাম কি বলেন? হযরত জুরাইজ রহিমাহুল্লাহ আল্লাহর ওলি ছিলেন বাবা। আল্লাহর নবীজি বলেন, তোমরা যদি মৃত মানুষের কবরে সওয়াব পৌঁছাতে চাও, খিসালুন আরবা, চারটা তরিকায় সওয়াব পৌঁছায়। চারটা তরিকায়, চারটা পদ্ধতিতে, চারটা নিয়মে বাপ মার কবরে সওয়াব পৌঁছানো যায়। এক নাম্বার, আর দোয়া উলাহুমা, দোয়ার মাধ্যমে বাপ মার কবরে সওয়াব পৌঁছানো যায়। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, কি দোয়া করবেন? এ বাবা, আজ কত যুবক আজকের মাহফিলে বসতে চেয়েছে কিন্তু নসিব হয় নাই বাবা, ওই রাস্তায় চটপড়ি লটপড়ি খেয়ে বাড়িতে যাবে, কিন্তু বাবা মা কিন্তু কবর থেকে বলতে, খোকা আজকে মাহফিলে যাবে, আমার জন্য দোয়া করবে, ঠিক কিনা কথা বলেন? কিন্তু নসিব হয় নাই, কপাল খারাপ, কপাল পোড়া, ঠিক কিনা কথা বলেন? মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, এক নাম্বার আদ-দুআ লাহুমা, দোয়ার মাধ্যমে পিতামাতার কবরে সওয়াব পৌঁছাও। কি দোয়া করবেন? কিছুই পারেন না, সূরা ইখলাস তিনবার পড়েন, এক কোরআন খতমের সওয়াব হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। সূরা ইয়াসিন একবার পড়েন, 10 পারা, 10 কোরআন খতমের সওয়াব হয়ে যাবে। এই দোয়া পড়ে পিতামাতার কবরে সওয়াব পৌঁছায় দেন, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আরেকটা দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া পড়ে পিতামাতার কবরে সওয়াব পৌঁছে দেন। নাম্বার দুই, ইস্তিগফারু লাহুমা, ইস্তিগফারের মাধ্যমে মৃত মানুষ, আত্মীয় স্বজন, বাবা মায়ের কবরে সওয়াব পৌঁছানো যায় ইস্তিগফারের মাধ্যমে, দরুদ শরীফের মাধ্যমে, দোয়ার মাধ্যমে পৌঁছানো যায়। নাম্বার 3, অল ইনফাদু আহাদিহিমা, 3 নাম্বার পিতামাতার ঋণ থাকলে এটা পরিশোধ করে দিয়ে হলেও সওয়াব পৌঁছানো যায়। 4 নাম্বার অল ইকরামু সাদিকিহুমা, 4 নাম্বার এরকম ভাবে পিতামাতার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব আছে, এদের সঙ্গে সম্পর্ক বজায় রেখেও সওয়াব পৌঁছানো যায়। বলি সুবহানাল্লাহ।
আমাদের আব্বা আম্মা যারা চলে গেছেন, এদের যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ছিল, বান্ধবী ছিল, মার বাবার বন্ধু ছিল, এদের সঙ্গে উত্তম ব্যবহার করেন, ভালো আচরণ করেন। তাহলে এই ভালো আচরণের মাধ্যমে, উত্তম ব্যবহারের মাধ্যমে তাদের কবরে সওয়াব পৌঁছানো যাবে। পারবো না ইনশাআল্লাহ? হ্যাঁ, বাবার বন্ধু, মার বান্ধবী, মাঝে মাঝে হাদিয়া নেওয়া যাবে না? নেওয়া যাবে না? তাহলে আল্লাহ তাআলা ওই বাপ মার কবরে হাদিয়ার বিনিময়ে আল্লাহ সওয়াব পৌঁছে দিয়ে বলি সুবহানাল্লাহ। বলতেছিলাম, শেষ করে দিচ্ছি। হযরত জুরাইজ রাহিমাহুল্লাহ এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু মার দোয়া মঞ্জুর, ঠিক কিনা কথা বলেন? মা যদি বদ দোয়া করে সন্তানের জন্য, এটাও মঞ্জুর, ভালো দোয়া করলেও বিশ্বাস হয় না। হযরত জুরাইজ রাহিমাহুল্লাহ এত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, এত বড় আল্লাহর ওলি ছিলেন। জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, কোথায় দাঁড়িয়েছে? এটা ভালো কাজ না খারাপ কাজ? কথা কন নাকি আপনারা, ভালো কাজ না খারাপ কাজ? জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়েছে, নামাজ পড়তেছে, আল্লাহর গুণগান গাইতেছে, আল্লাহর দাসত্ব গাইতেছে। মা দরজায় গিয়ে ডাক দে, মা ডাক দি, ইয়া জুরাইজ, ইয়া জুরাইজ, আমি মা আসছি, তোমার সঙ্গে একটু কথা বলবো, একটু সময় দিয়ে একটু কথা বলবো। জুরাইজ কিন্তু কই দাঁড়াইছে? নামাজে দাঁড়াইছে। আল্লাহুম্মা উম্মি ওয়া সালাতি, জুরাইজ নামাজের মধ্যে দাঁড়াইছে। জুরাইজ কয়, একদিকে আমার আল্লাহর নামাজ আর একদিকে আমার মা ডাকে, আমি কি করব রে? আমি কি নামাজ আদায় করব নাকি মার ডাকে সাড়া দেব, কি করব? জুরাইজ মার ডাকে সাড়া দেই নাই, কারণ মার চেয়েও বড় আমার আল্লাহ। হযরত জুরাইজ রাহিমাহুল্লাহ আল্লাহর নামাজ শেষ করে দিয়ে তার নামাজ কমপ্লিট করলেন। মা দ্বিতীয় দিন আবার জুরাইজের কাছে গিয়ে বলেন, দরজায় নক করে, জুরাইজ আমি তোমার মা আসছি, তোমার সঙ্গে একটু কথা বলতে চাই, একটু সময় দিবেন। সেদিনও জুরাইজ নামাজের মধ্যে কথা বলতে পারলেন না, কথা বলতে পারলেন না। তৃতীয় দিন মা গেলেন, সেদিনও জুরাইজ নামাজের মধ্যে কথা বলতে পারলেন না। চতুর্থ দিনের মাথায় হযরতে জুরাইজের মা আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা লা তুমিতু ইল্লা আম তুরিয়াহু উজুহাল মুমিসাত। আল্লাহু আকবার বলেন। হযরতে জুরাইজ রাহিমাহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, হে আল্লাহ, আমি জানি আল্লাহ এই জামানার মধ্যে সবচেয়ে দামি ছিল আমার এই সন্তান, আল্লাহর ওলি ছিল, আল্লাহর ওলি ছিল। তবে আমি মা দোয়া করলাম, আমি মা দোয়া করলাম, আমার এই সন্তানকে, এই ওলিকে, এই সন্তানকে আল্লাহ তুমি বেশ্যা নারীর চেহারা না দেখায় মরণ দিও না। বলি নাউজুবিল্লাহ। এ কার দোয়া? কার দোয়া? মার দোয়া। বদ দোয়া করলেও কবুল, ভালো দোয়া করলেও কবুল, ঠিক কিনা কথা বলেন? কিন্তু জুরাইজ কিন্তু আল্লাহর ওলি। জুরাইজ কি খারাপ কাজ করতেছিল? নামাজ দণ্ডমান ছিল, কিন্তু জুরাইজের মা সহ্য হয় নাই, আল্লাহর কাছে দোয়া করে ফেলেছে, আল্লাহুম্মা লা তুমিতুহু ইল্লা আম তুরিয়াহু উজুহাল মুমিসাত। আল্লাহ আমার সন্তানকে তুমি এরকম বেহায়া পতিতা নারীর চেহারা না দেখায় মৃত্যুবরণ করে না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা জুরাইজকে, আল্লাহর ওলিকে বেশ্যা নারীর চেহারা দেখায় মৃত্যুবরণ করাইছে। তবে আল্লাহ হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বলেন।
হযরত জুরাইজ রাহিমাহুল্লাহ কি করবে, খানকার মধ্যে নামাজ পড়ে, আল্লাহর গুণগান গা। এবার খানকার পাশে একটা রাখাল থাকতো, মাঝে মাঝে ঘুমিয়ে থাকতো। এই রাখালের সঙ্গে একটা মেয়ের সঙ্গে মেলামেশা হয়ে যা, পেটে অন্তঃসত্ত্বা হয়ে যা। এবার যখন 6 মাস 7 মাস, এবার যখন মানুষ জানাজানি হয়ে যা, এই মেয়ের সঙ্গে কার যেন সম্পর্ক হয়েছে, যার কারণে অন্তঃসন্ধ্যা হয়েছে। এবার জিজ্ঞেস করে কি করেছো, কার সাথে মেলামেশা করেছ? এবার ওই মহিলা, পতিতা ওই মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা রাখালের কাছে গিয়ে বলে, রাখাল সর্বনাশ, মানুষ তো জেনে ফেলেছে, এখন কি করা যায়? রাখাল ওই মহিলাকে বুদ্ধি দেয়, হে মহিলা শোনো, এই এলাকার মধ্যে সবচেয়ে ভালো মানুষ, দামি মানুষ হলো জুরাইজ আল্লাহর ওলি। যদি এই লোকটার অপবাদ দাও তাহলে আমার মন বলে আমিও বেঁচে যাব, তুমিও বেঁচে যাবে, আল্লাহর ওলিও বেঁচে যাবে। নাউজুবিল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, এক পর্যায়ে এলাকার মানুষ যখন ওই মহিলাকে ধরলেন, কি ব্যাপার, কি করেছ, কার সঙ্গে কি করেছ, তোমার এই অবস্থা কেন? মহিলা দৃঢ় কণ্ঠে জানিয়ে দেয়, আমার সঙ্গে ওই খানকায় থাকা তোমাদের যে অলি আছে, যারে তোমরা মানো, ওই অলির সঙ্গে মেলামেশা হয়েছে, যার কারণে আমি অন্তঃসত্ত্বা হয়েছি। নাউজুবিল্লাহ। এক পর্যায়ে এলাকার মানুষ হযরত জুরাইজের খানকাকে ভেঙে দেয়, মানুষ লাঠি বেটা শুরু করে। জুরাইজ ডাক দিয়ে কয়, খুদার কসম, আল্লাহর কসম, আমার দ্বারা এই কাজ হয় নাই, আমাকে ক্ষমা করো, আমাকে তোমরা মারিও না, আমার দ্বারা এই কাজ কখনো হয় না, আমি এই কাজ করি নাই। প্রমাণ কি? তোমার দ্বারা হয় না, এর প্রমাণটা কি? হযরত জুরাইজ ডাক দিয়ে কয়, জুরাইজকে বন্দী করা হলো জেলখানায়। জুরাইজ ডাক দিয়ে কয়, যেদিন নাকি ওই সন্তান প্রসব হবে, ওই সন্তান আমার সাক্ষী। এলাকার গুণীজন লোকজন কয়, তোমার সাক্ষী ওই মহিলার সন্তান, ওটা তো মহিলার সাক্ষী, তোমার সাক্ষী কেমনে হয়? হযরত জুরাইজ ডাক দিয়ে কয়, ওই মহিলা আমার সাক্ষী হবে, মহিলার গর্ভে যেই সন্তান বের হবে ওই সন্তান আমার সাক্ষী দিবে। এলাকার মানুষ কয়, ওই ছোট্ট মাসুম বাচ্চা কেমনে কথা বলবে, কেমনে কথা বলবে? হযরত জুরাইজ ডাক দিয়ে কয়, আমি বললে ওই বাচ্চা কথা বলবে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। পৃথিবীতে চারটা ছেলে কথা বলেছিল, একটাই জুরাইজ রহিমাহুল্লাহ, আরেকটা হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাতিজা কথা বলেছিলেন, আরেকটা কথা বলেছিলেন আপনার বনি ইসরাইলের এক চোরকে বাঁচানোর জন্য একটা কথা বলেছিলেন। তো মোহতারাম হাজিরিন, চারটা সন্তান কথা বলেছিলেন। হযরত জুরাইজ রহিমাহুল্লাহ বাচ্চা যখন প্রসব করলো, কিছুদিন পর সামনে আনা হলো, এই নারীকে জিজ্ঞেস করলো, নারীকে বলা হলো, নারী তোমার সঙ্গে অন্তঃসত্ত্বা হয়েছে? বলা হ্যাঁ অন্তঃসত্ত্বা, এই যে তার প্রমাণ আমার এই সন্তান। হযরত জুরাইজ রহিমাহুল্লাহ সন্তানটার জিজ্ঞেস করে, এ সন্তান, এই ছোট্ট বাচ্চা সন্তানটাকে এই তলপেটের মধ্যে হাত লাগিয়ে বলে, কথা বলো, কথা বলো, তুমি আমার সন্তান নাকি ওই কার সন্তান, তুমি কথা বলো। এই ছোট্ট বাচ্চা এরকম জবান দিয়ে তখন বলেছিলেন, আমি তো এই অলির সন্তান নয়, জুরাইজের সন্তান নয়, আমি ওই এলাকার অমুক অবৈধ রাখালের সন্তান। বলি ঠিক কিনা? আল্লাহর অলিদের দৌড় আরশ পর্যন্ত, কোন পর্যন্ত? আরশ পর্যন্ত। হযরত ঈসা আলাইহিস সালাম ছোট্ট থাকতে কথা বলেছিলেন। সামনে গিয়ে বলবা যে মুসা আমার সঙ্গে জিনা করছে, নাউজুবিল্লাহ বলেন। কারণ নবীর ইজ্জতের চাদর ধরেছে, যেই নবীর ইজ্জতের উপর হামলা দিবে আল্লাহ কি ভালো রাখবো রে? ভালো রাখবে? দুনিয়ার মানুষ যারা সামান্য আল্লাহ রাসূলের বিরুদ্ধে কিছু বলতে গেলে শুধু বলার পরে তো সারা পৃথিবীর মানুষ এক ঝাঁকে মাটিতে নেমে যায়, ঠিক কিনা কথা বলেন? আর নবীর বিরুদ্ধে কথা বলবে আল্লাহ কি ছাড়িয়ে দিবে? কখনো না। তো মুসা আলাইহিস সালাতু সালাম অপবাদ দিবে। তা আমরা যেরকম এরকম ভাবে ওয়াজ করতেছি, ওয়াজের মাহফিলে ওয়াজ করতেছি, তা আল্লাহর নবী ওনারাও এইভাবে ওয়াজ করেছেন, অনেক জায়গায় এইভাবে ওয়াজ করেছেন। ওনারা মসজিদে নামাজ পড়ে পর মুসল্লিদের দিকে দাঁড়িয়ে বসে ওয়াজ করছেন, তাকে ওয়াজ করছেন, এইভাবে ওয়াজ করছেন। আল্লাহ বলেন, হে নবীজি আপনি ওয়াজ করেন যেন আপনার ওয়াজের মাধ্যমে মুমিনরা যেন উপকার লাভ করতে পারে। সুবহানাল্লাহ বলেন। ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেন, হে নবী আপনি ওয়াজ করেন, আলোচনা করতে থাকেন, যেন আপনার ওয়াজের মাধ্যমে যেন মুমিনরা লাভবান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালামকে এইভাবে অপমান দেওয়া হবে। মুসা এইভাবে ওয়াজ করতেছেন, ওই পতিতা নারীকে কারণ নিয়ে সামনে আসছেন, এসে বলতেছেন, মুসা আল্লাহর পয়গাম্বর, আপনার সঙ্গে একটা ফতোয়া আছে, একটা মাসালা আছে। কি মাসালা, কি ফতোয়া দিতে হবে বলো? কারণ বলতেছেন, যদি কোনো যুবক যদি কোনো যুবতীর সঙ্গে জিনা করে শাস্তি কি, আর যদি কোনো বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী যদি মেলামেশা করে তাহলে শাস্তি কি? মুসা আলাইহিস সালাম জবাব দেয়, যদি কোনো যুবক যদি কোনো যুবতীর সঙ্গে এরকম জিনা করে তাহলে তার শাস্তি হলো বেত্রাঘাত করতে হবে, লাঠি দিয়ে পিটাইতে হবে, বেত দিয়ে মারতে হবে। আর যদি এরকম ভাবে বিবাহিত পুরুষ যদি আর বিবাহিত নারী যদি একসঙ্গে মেলামেশা করে জিনা করে তাহলে তাদের শাস্তি রজম করে পাথর মেরে পুঁতে মারতে হবে।
কারণ ডাক দিয়ে কইতেছে, যদি আপনি এই কাজ করে থাকেন তাহলে আপনার ফয়সালা কি? আল্লাহর নবী মুসা ডাক দিয়ে কয়, আমি যদি এই কাজ করে থাকি আমার জন্য এই ফয়সালা। বলি সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তহি কাদের জলিলুল্লাহ জাহাদা, বহর হাল তহি মেরা নিগাদার। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিস সালাম কারুনকে জানাই দিলেন, এই কারুন, তোমাদের জন্য যেই শাস্তি আমার জন্য সেই শাস্তি, আমি বাধ্য, আমি মেনে নিলাম, কোনো সমস্যা নাই। এবার ওই বেশ্যা নারী মুসা আলাইহিস সালামের সামনে আনা হয়েছে। বেশ্যা নারী চিন্তা করলেন, হাই হাই রে, এই সামান্য টাকার লোভে, কিছু টাকার লোভে আমি যদি আজকে আল্লাহর পৈগম্বর এই নবীকে যদি আমি তহমত মিথ্যা দিই, কিয়ামতের ময়দানে হয়তো বাঁচতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাম এদিকে চিন্তা করতেছেন, হে মালিক, এমন একজন নারী, আমি তো এই কাজ কোনোদিন করি নাই, যেই নারী আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যেই নারী আমার বিরুদ্ধে সাক্ষী দিতেছে, আমি তো কোনোদিন এই কাজ করি নাই। আল্লাহ, তুমি যদি আল্লাহ এক আল্লাহ হয়ে থাকো আল্লাহ, তাহলে তুমি এই বিপদ থেকে, এই মুসিবত থেকে আমাকে উদ্ধার করবা। আল্লাহু আকবার বলেন। এবার এই পতিত নারীর অন্তর খুলে গেল, হাই আমি কি করতেছি? একজন নবী, যেই নবীর বিরুদ্ধে আমি অ্যাকশন নিতেছি, মিথ্যা একটা তহমত দিতেছি, না এই কাজ করা যাবে না, নবীর চাদর এরকম ভাবে বেয়াদবির অবকাশ লাগানো যাবে না। মহিলা দেরি করে নাই, এই পতিতা নারী ডাক দিয়ে বলেন, হে মুসার অনুসারীরা শোনো, এই মুসার অনুসারী শোনো, এই আল্লাহর পৈগম্বর, এই মুসা পৈগম্বর এই কাজ কোনোদিন করে নাই, যেই কাজ আমাকে আমার এই কারণ টাকা পয়সাওয়ালার মালিক এই কোটিপতি আমাকে টাকা দিয়ে সেই ওয়াদাবদ্ধ করাইছে, এই জন্য আমি আপনাদের মাঝে বলেছিলাম। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, এ আল্লাহ, এই কারণের কি শাস্তি দিব আল্লাহ? আল্লাহ আমি এমন কাজ করি নাই আল্লাহ, যেই মিথ্যা তহমত আমাকে দিয়েছে আল্লাহ। আল্লাহ কয়, মুসা, এই শাস্তি আমি দেব না, এই শাস্তি আমি তোমার উপর দায়িত্ব দিলাম। এই জমিনকে তুমি মুসা পৈগম্বর যা বলবা সাথে সাথে জমিন তাই তোমার হুকুম মেনে নিবে। বলি সুবহানাল্লাহ। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহর সাদকা রহমাতাল লিল আলামিন, মাইলে মুমিন সোয়া মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সাদ সালে তোয়াত বেরিয়া। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে মঞ্জুর করে নিলেন, কারুনের বিপদ এখন সামনে আছে কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম এরকম ভাবে মাটিকে হুকুম দিলেন, মাটি কারুনকে গ্রাস কর, কারুনকে ধর। এত সম্পদের মালিক কারুন, সম্পদের কোনো অভাব নাই, টাকা পয়সার শেষ নাই। কিন্তু নবীর চাদরে হাত দিয়েছে, নবীর ব্যাপারে মিথ্যা তহমত দিয়েছে। আল্লাহ আছে কিনা, ঠিক কিনা কথা বলেন? আছে কিনা? মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, কারুনকে মাটি এমন ভাবে গ্রাস করেছে, মুসা আলাইহিস সালাম অনুমতি দিয়েছেন, হুকুম দিয়েছেন, মাটি কারুনকে গ্রাস কর। সাথে সাথে কারুনের পায়ের কমজা পেড়ে ধরেছে। এইভাবে আস্তে আস্তে কোমর পর্যন্ত কারুনের গ্রাস করে ফেলেছে, কোমর থেকে গলা পর্যন্ত, মাথা পর্যন্ত, একবারে মাথা পর্যন্ত গ্রাস করে ফেলেছে। আল্লাহ তাআলা এই মুসা আলাইহিস সালামের সাথে অন্যায় করার কারণে, বেয়াদবি করার কারণে কারুনের শাস্তি কিয়ামত পর্যন্ত এই সপ্ত জমিনের নিচে শুধু গাড়তেই থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এত সম্পদের মালিক শুধু আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছে। কি করেছে? বেয়াদবি করেছে। আল্লাহর নবীজি যাকাত দিতে বলেছিলেন, যাকাত দাও, সম্পদ বেশি হয়েছে। হ্যাঁ, কেন যাকাত দিব? যাকাত দেয় নাই, বরং আল্লাহর নবীকে মিথ্যা তহমত দিয়ে ফাঁসানোর চেষ্টা করেছিলেন। কিয়ামত পর্যন্ত এই কারণ দুনিয়ার জমিনে, এই জমিন থেকে নিচ পর্যন্ত আরো 6টা জমিন, এই জমিন বাদে আরো 6টা জমিন আছে, এই জমিন পর্যন্ত কারণ কিয়ামত পর্যন্ত শাস্তি শুধু কাটতেই থাকবে, নিচ দিকে যাইতেই থাকবে তার শাস্তিটা। কারণ এবার দুনিয়ার সম্পদ হারাইলো, দুনিয়ার সম্পদও হারাইলো, দুনিয়াও হারাইলো, সব হারাইলো। ঠিক কিনা কথা বলেন? কারণে চেয়ে আল্লাহর সম্পদকে আপনার বেশি দিছিল? হ্যাঁ, আমাদের সমাজে এখনো ওই কারণের মতো কারণ পৃথিবীতে আছে কিনা? হ্যাঁ, অভাব নাই, সম্পদ খালি জমা করে খায় না, কবরে নিয়ে যাবে। হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায়, হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি আল্লাহর নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো মারা যাবে, মানুষ তো থাকবে না, মারা যাবে, ওগো পয়গম্বর, কি জিনিসগুলো তারা কবরে নিয়ে যাবে? আল্লাহর নবীজি বলেন, ইয়া আনাস, ওই মানুষগুলা তিনটা জিনিস কবরে নিয়ে যাবে, তবে তিনটা জিনিসের মধ্যে একটা জিনিস কবরের মধ্যে প্রবেশ করবে, আর দুইটা জিনিস কবরে প্রবেশ করবে না, বান্দার দিকেই উল্টা ফিরে আসবে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, হযরত আনাস ইবনে মালিক বলেন, একটা জিনিস কবরে কি যাবে শোনো বাবা, যেই জিনিসটা কবরের মধ্যে যাবে সেটা হলো তোমার নেক আমল। কি আমল?
বাবা নেক আমল যদি কানুনের মতো তোমার হাজার হাজার সম্পদ থাকে বাবা, তাফসীর ইবনে কাবির খুললে পাওয়া যায় দুইটা জিনিস সাথে সাথে বেক হয়ে আসে। যত মহাব্বতের আত্মীয় স্বজন হোক না কেন, যত কলিজার টুকনা হোক না কেন, আত্মীয় স্বজনটা তোমাকে কবরে রাখার পর কিন্তু কবরে থাকে না। ঠিক কিনা কথা বলেন? কবর থেকে বেক আসে। আর যে তোমার অনন্তকাল তুমি কামাইছো, দুনিয়ার জমিনে কত টাকা পয়সা কামাইছো, এই সম্পদগুলি বাবা তোমার সঙ্গে যায় না। ঠিক কিনা কথা বলেন? হযরত আনাস ইবনে মালিক বলেন, মুসনাদ আহমদের বর্ণনায় পাওয়া যায়, আনাস ইবনে মালিক বলেন, মানুষ যখন বৃদ্ধা হয়ে যায়, বুড়া হয়ে যায়, খালি দুইটা জিনিসের পাগল। কয়টা জিনিসের পাগল? মুরব্বীরা ভাইবেন না হুজুর শুধু আমগরে মনে দেখে ওয়াজ করতেছে, এমন নয়। যখন বৃদ্ধা হয়ে যায় দুইটা জিনিসের পাগল হয়ে যায়। একটা জিনিসের নাম হলো লোভ, কথা বলেন কি? আরেকটা জিনিসের নাম হলো আকাঙ্ক্ষা। লোভ কি জিনিস? চাই আরো বেশি দিন থাকতে চা, বুড়া হয়েছি, দাড়ি পেকে গেছে, লাল লাগাইতেছি, আবার কেউ কালো লাগাইতেছি, ঠিক কিনা কথা বলেন? লোভ, আরো বেশি দিন বাঁচবো, আরো থাকবো, আরো থাকবো। আরেকটা হলো আকাঙ্ক্ষা, একটা বাড়ি আছে রে, আরেকটা ছোট পুতের জন্য আরেকটা বাড়ি করা লাগবে, কথা কয় না? হ্যাঁ, মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য বাবাজির আমার দুনিয়া থাকার জায়গা নয় বাবা, দুনিয়া থেকে আমাদের প্রত্যেকেরই চিরবিদায় নিতে হবে, ঠিক কিনা কথা বলেন? এই চাংপাড়া মুসলমান কথাগুলি আজকে ভালো করে শুনতে হবে বাবা। আমি আপনাদের এলাকার বক্তা, এলাকার মানুষ বাবা, আমি আপনাদেরকে কথা বলতেও কোনো আমি ভয় পাবো না, কারণ এলাকার মানুষ আমরা, ঠিক কিনা? ঠিক কিনা কথা বলেন? যদি দূরে যাই, দূরে একটু কথা বললেও উল্টা পাল্টা হলে সমস্যা আছে, ঠিক না? আমি আপনাদের বাতিজার মতো, নাতির মতো, যেমন মন তেমনি কহামো, ঠিক না? কোনো সমস্যা নেই। বদল কই আর কই যাম, নীলাক্ষা সাজি মারা, এর বেশি না আমার বাড়ি, হ্যাঁ ঠিক না? মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন। এ বন্ধু এমনিতেই পাঠাই নাই, খামাখা আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাই নাই বাবা। আল্লাহ তাআলা বলছেন সর্বপ্রথম আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, আমি আল্লাহর গোলামি করবা, আমি আল্লাহর দাসত্ব করবা, তারপরে একটা কাজ করবা, আমি আল্লাহ আদেশ দিয়ে দিয়েছি তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবা। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, এই জায়গায় কার কার মা নাই একটু হাত তুলে দেখাই দিই। আমার নাই। আচ্ছা, বাপ মা দুইটা নাই, কার কার হাত তোলেন তো দেখি। আমার নাই। আর কার কার আছে একটু হাত তোলান দেখি। আল্লাহ কবুল করো, যাদের বাপ মা বেঁচে আছে আল্লাহ তুমি হায়াত তয়্যিবা দিয়ে দাও, বলি আমিন। মুসলমান আল্লাহর গোলাম, হে নবীর উম্মতের দল, আমি এক সময় কিছুই ছিলাম না, আমার নাম ছিল না, আমার গ্রাম ছিল না, আমার বাড়ি ছিল না, ঠিক কিনা কথা বলেন? আমি উল্লেখযোগ্য কোনো মানুষ ছিলাম না এক সময়, আমি কিছুই ছিলাম না, কিছুই জানতাম না। আল্লাহ তাআলা এ বাবা তোমাকে আমাকে এক ফোঁটা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে পদার্পণ করাইলেন। তারপরও আল্লাহ তাআলা হিংস্র প্রাণী বানাইলেন না, আল্লাহ তাআলা আমাকে সুন্দর করে মানুষ রূপে আল্লাহ মানব দেহ দিয়া দুনিয়ার জমিনে মায়ের পেট থেকে আল্লাহ পদার্পণ করাইলেন। বলি সুবহানাল্লাহ। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা তাসিরাজ উম্মতানে মুস্তাফা। সাল্লাল্লাহু আল্লাহু আকবার। পৃথিবীতে চারটা সন্তান কথা বলেছিল। কয়টা সন্তান? একবারে জন্মের পরে চারটা সন্তান কথা বলেছিল বাবা। এই চারটা সন্তান কারা কারা এই আলোচনার মধ্যে আমার থাকবে বাবা।